আজকে তোমাদের সাথে সলভ করব এই প্রশ্নটি। আর এই প্রশ্নটা এসেছিল তোমার তেইশ চব্বিশ মেডিকেলে, আর একটা ছিল তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, সেটা হলো তোমার সি ইউনিটে, এটাও তেইশ চব্বিশে এসেছিল। তাহলে শুরুতে আমরা একটু প্রশ্নটা পড়ে নেই, কি চেয়েছে বলো। দেখো, few men are free from faults. Here few means, few এর অর্থটা জানতে চেয়েছে, few এর অর্থটা জানতে চেয়েছে। তাহলে চলো আমরা একটু few নিয়ে আগে একটু কম্পারেটিভ আলোচনা করি, ঠিক আছে? এটা যেহেতু অর্থ জানতে চেয়েছে, এটার একটু আমরা অর্থ পড়বো এভাবে, একটু খেয়াল করো। আমি তোমাদের জন্য একটা কম্পারেটিভ স্টাডি এখানে রেখেছি, একটুখানি খেয়াল করো। দেখো, few এবং লিটল দুইটার ব্যবহারই আমি একত্রে এনেছি যাতে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়। দেখো, few এর অর্থ হচ্ছে নগণ্য সংখ্যক, সংখ্যা বোঝায়, তোমরা যেন সংখ্যা মানে গণনা করা যায়। আচ্ছা, লিটলের অর্থ হচ্ছে তোমার নগণ্য পরিমাণ, পরিমাণ যেটা গণনা করা যায় না, আনকাউন্টেবল নাউন, ঠিক আছে? আচ্ছা, few এর মিনিং, প্রথম মিনিং দেখো এটা কি not many, আবার লিটলের মিনিং কি not much. অনুরূপভাবে দেখো few এর আর একটা মিনিং আমরা পেয়েছি, সেটা কি hardly any, আবার লিটলেরও কিন্তু সেম মিনিং আমরা ব্যবহার করতে পারি, hardly any ব্যবহার করতে পারি। আর একটা মিনিং দিচ্ছে few, ফিউটাকে আমরা ভেরি few হিসেবে কল্পনা করতে পারি, একই অর্থ প্রকাশ করে প্রায়। আচ্ছা, লিটলের আর একটা আমরা অল্প অর্থ পেয়েছি, সেটা হচ্ছে কি অলমোস্ট নো, ঠিক আছে? ফাইনালি যে পয়েন্টটা দেখো, few এর পরে সবসময় কাউন্টেবল নাউন ব্যবহৃত হবে, আবার লিটলের পরে সবসময় আনকাউন্টেবল নাউন ব্যবহৃত হবে। যেহেতু আমাদের বলেছে few এর মিনিংটা কি, তাহলে এখান থেকে তোমরা অপশনগুলো দেখো। Few এর মিনিং হচ্ছে not many, hardly any, very few. এই তিনটে মিনিং থেকে আমরা দেখবো আমাদের অপশনে কোন মিনিংটা মিল আছে। তাহলে আসো আমরা এবার একটু অপশনে চলে যাচ্ছি। খেয়াল করো তো, দেখো আমাদের অপশনগুলোতে কি আছে। দেখো এইখানে একটা মিনিং আছে hardly any, তার মানে আমাদের আনসার হচ্ছে কি, আনসার হচ্ছে বি। এই জাতীয় প্রশ্ন প্রচুর পরিমাণে আসে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।